দেখেন এই অঙ্কটা কতটা গুরুত্বপূর্ণ, কত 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 পরীক্ষায় আসছে। আমি রেফারেন্স এই জন্যই আপনাদের জন্য খুব কষ্ট করে সংগ্রহ করেছি যাতে আমরা যে কোনো অঙ্কর গুরুত্বটা বুঝতে পারি। আর গুরুত্বটা যখন বুঝবো তখন এই অঙ্কের প্রতি খুবই একটা মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করব। আর এই অঙ্কটা কতবার আসছে, কতটা ইম্পর্টেন্ট, সাম্প্রতিক সময়ে কতবার আসছে সেটা বুঝতেই পেরেছেন আপনাদের জন্য এই অঙ্কটা কতটুকু গুরুত্বপূর্ণ। এই অঙ্কটার একটা সুপার শর্টকাট আমি দেখাবো, মাত্র 2 সেকেন্ডের সময় লাগবে না এই অঙ্কটা করতে। অঙ্কটা একটু লক্ষ্য করি, টাকায় 3টি করে লেবু কিনে টাকায় 2টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে বোঝার চেষ্টা করেন। এখানে যদি এইভাবে থাকে যে টাকায় টাকায়, অথবা এখানে মনে করেন 10 টাকায়, এখানে 10 টাকা, অর্থাৎ টাকার পরিমাণটা সবসময় সমান। এখানে টাকায় বলতে 1 টাকায়, এখানে টাকায় বলতে 1 টাকায়, অথবা এখানে থাকতে পারে 100 টাকায়, এখানেও থাকতে পারে 100 টাকায়, এখানে থাকতে পারে 10 টাকায়, এখানে থাকতে পারে 10 টাকা, অর্থাৎ টাকার পরিমাণটা সমান, কিন্তু টাকার বা মূল্যটা সমান কিন্তু পরিমাণটা ভিন্ন ভিন্ন। এরকম অঙ্ক থাকলে এই সুপার শর্টকাটটা একবারে 2 সেকেন্ডে শেষ করতে পারবেন। আর টাকার পরিমাণ ভিন্ন থাকলে কীভাবে অঙ্ক করতে হয় সেটাও আমি আজ এই ভিডিওর লাস্টে দেখিয়ে দিব। চলুন বন্ধুরা দেখে নেই। প্রথমত আমরা একটু চিন্তা করি তো এটা লাভ বা ক্ষতি হবে, লাভ না ক্ষতি হবে। আমাদের টাকাটা সমান, 3টা করে কিনছে, বিক্রি করছে 2টা করে, তাহলে বুঝতে বোঝা যায় যে এটা কি 3টা করে কিনে বিক্রি করলো, এটা উল্টা না? না, একটু চেষ্টা করেন। আমি 1 টাকায় 4টা করে চকলেট কিনে আনলাম, টাকা 1 টাকা 4টা চকলেট কিনে আনলাম, কিন্তু বিক্রি করলাম 1 টাকায় 2টা করে। দেখেন কিনে আনছি 4টা করে, বিক্রি করলাম 1 টাকায় 2টা করে, তাহলে আমার অবশ্যই লাভ হবে, কারণ ওই 4টা 1 টাকায় কিনে আনছি, কিন্তু 1 টাকায় 2টা করে বিক্রি করলে আমি 2 টাকায় বিক্রি করতে পারবো। এর মানে বিক্রয়ের সংখ্যার থেকে বিক্রয়ের সংখ্যাটা যখন আমরা কম থাকবে তখন অবশ্যই লাভ হবে, আর ক্রয়ের সংখ্যা থেকে যখন বিক্রয়ের সংখ্যাটা বেশি হবে তখন ক্ষতি হবে, যদি তাকে আমাদের টাকার পরিমাণটা সমান। এরপর আমরা দেখব লাভ না ক্ষতি আমার অঙ্কের টেকনিক সিস্টেম। চলুন আমরা দেখে নিই টেকনিকটা কি। টেকনিকটা হচ্ছে আমরা এই যে এটা কি কিনি, এটা কিনা আর এটা কি বিক্রয়। জাস্ট উপরের দিকে আমি লিখবো বিক্রয় আর নিচে লিখবো আমি ক্রয়। দেখেন আমি জাস্ট এই যে বিক্রয় আর নিচে লিখবো কি ক্রয়। কিভাবে লিখবো? জাস্ট এই যে বিক্রয় যে সংখ্যাটা হয়েছে এটা উল্টিয়ে দিয়ে দিব, আমি জাস্ট বিপরীতকরণ করব। যেটা কিনছে সেটা হয়ে যাবে বিক্রয় মূল্য, সেটা রাখবো আমি বিক্রয় মূল্য, আর যেটা বিক্রয় করছে সেটাকে আমি ক্রয় মূল্য ধরবো। জাস্ট এই জিনিসটাই বুঝতে হবে, আর কিচ্ছু লাগবে না। বিক্রয় কিনছে যেটা সেটাকে আমি কি ধরলাম বিক্রয় মূল্য, আর বিক্রয়টাকে ধরলাম আমি ক্রয় মূল্য। বিক্রয় করছে 2টা, যাকে আমি ক্রয় মূল্য ধরছি, ক্রয় করছে 3টা, যাকে আমি বিক্রয় মূল্য ধরছি। জাস্ট অতটুকুই আমাদের অঙ্কর মেইন ক্যাটাগরি। এখন চলুন তাহলে আমি এখানে বুঝতে পারলাম যে বিক্রয় মূল্য 3 টাকা, ক্রয় মূল্য 2 টাকা। বিক্রয় মূল্যের চাইতে ক্রয় মূল্য কি কম, বা ক্রয় মূল্যের চাইতে বিক্রয় মূল্য বেশি, সুতরাং লাভ হয়েছে। কত লাভ হয়েছে আমরা জাস্ট শতকরা কত লাভ হয়েছে এটা আমরা নির্ণয় করবো। জাস্ট দেখেন নিচে যা থাকবে তা, উপরে জাস্ট এটা পার্থক্য দ্বারা কি করব, এই যে দুইটার সংখ্যার পার্থক্য, পার্থক্য কত, 3 থেকে 2 চলে গেলে 1, পার্থক্যের সাথে 100 গুণ করব, 5 শেষ অঙ্ক, এটা ভাগ করলে কত 50, অর্থাৎ কত পার্সেন্ট 50। সুপার টেকনিক। জাস্ট আমরা কেনার পরিমাণটাকে আমি বিক্রয় মূল্য ধরবো আর বিক্রয়ের পরিমাণটাকে ক্রয় মূল্য ধরবো, উপরে বিক্রয় মূল্য নিচে ক্রয় মূল্য। এখন আমরা বিক্রয় মূল্য বেশি, ক্রয় মূল্য যদি বিক্রয় মূল্য বেশি হলে লাভ করবো, এটা আমরা পেয়ে গেলাম। এখন শতকরা কীভাবে নির্ণয় করবো, নিচে আছে যা তা, জাস্ট এটা উপরে দিলে এটার পার্থক্য, এই দুইটা সংখ্যার পার্থক্য 1 গুণ 100, শেষ ক্যালকুলেশন করলে উত্তর শেষ। এখন ঠিক এরকম আরেকটা অঙ্ক দেখি, যেমন জাস্ট এই 10 টাকার মধ্যে সেম আপনারাই করতে পারবেন। এখন এখানে এই যে 10 টাকা দিয়ে দিব বা 100 টাকা দিয়ে দিব, কোনো প্রবলেম নাই। যেমন 10 টাকায় হয় ঠিক 10 টাকায় 10টি করে কিনে 10 টাকায় 8টি করে বিক্রি করছে, কি করছে, এই সেম অঙ্কটা আগের মতো দিয়ে দিছি, টাকাটা দেখেন সমান, বিক্রির সংখ্যাটা ভিন্ন। তাহলে কি করব, জাস্ট আমরা উপরে দিয়ে বিক্রয় মূল্য লিখবো, বিক্রয় মূল্য কোনটাকে লিখবো, যেটা কিনছে এটাকে বিক্রয় মূল্য ধরবো, আর যেটা বিক্রয় করছে সেটাকে আমরা ধরবো ক্রয় মূল্য। উপরে দিয়ে বিক্রয় মূল্য, নিচে দিয়ে ক্রয় মূল্য, যেটা কিনছে সেটাকে বিক্রয় মূল্য, আর যেটা বিক্রয় করছে সেটাকে ক্রয় মূল্য। দেখেন বিক্রয় মূল্য বেশি, ক্রয় মূল্য কম, তাহলে লাভ হয়েছে, কত লাভ হয়েছে, নিচে যা আছে তা থাকবে, কত লাভ হয়েছে এটা পার্থক্য দেখেন 10 থেকে 8 চলে গেলে পার্থক্য 2 গুণ কত 100, 5 শেষ, এটা কাটলাম 4, আর 4 25 কত 100, এর মানে 25%। দেখেন সুপার টেকনিক, জাস্ট খালি উল্টিয়ে দিবেন, উল্টিয়ে দিয়ে টেকনিকটা অবলম্বন করবেন, খুব দ্রুত শেষ করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যদি টাকার পরিমাণটা ভিন্ন দিয়ে দেয়, এখানে টাকার পরিমাণটা কি ভিন্ন দিয়ে দেয়, যেমন আমি এখানে দিয়ে দিলাম দেখেন 60 টাকায়, 60 টাকায় 5টা ধরে কি করে কিনে 5 টাকায় 60 টাকা করে বিক্রি করলো, 5 টাকায় 60 টাকা করে কি করছে বিক্রয় করলো। দেখেন টাকার পরিমাণটাও ভিন্ন, বিক্রি এবং ক্রয়ের পরিমাণটাও ভিন্ন। এরকম যদি অঙ্ক আসে তাহলে তার সুপার টেকনিকটা আসলে কি, সুপার টেকনিকটা আসলে কি? তাহলে দেখেন এটা সুপার টেকনিকটা হচ্ছে আগের মতোই উপরে দিয়ে লিখবো বিক্রয় মূল্য আর নিচে দিয়ে লিখবো ক্রয় মূল্য। বোঝার চেষ্টা করবেন, উপরে দিয়ে সবসময় বিক্রয় মূল্য আর নিচে দিয়ে সবসময় ক্রয় মূল্য। এখন কিভাবে লিখবো, প্রশ্ন হচ্ছে কিভাবে লিখবো? এভাবে লিখবো, বিক্রয় মূল্যটা মানে টিটা রাখবো উপরে, টিটা রাখবো উপরে আর টাকাটা আসবে নিচে। প্রথমটা টিটা যাবে উপরে, টাকাটা আসবে নিচে, আবার ঠিক টিটা যাবে এদিকটা, টিটা যাবে উপরে আর টাকাটা আসবে নিচে। দেখেন টিটা উপরে টাকাটা নিচে, ওকে, এটা বিক্রয় মূল্য। টিটা উপরে টাকাটা কি নিচে, ওকে। যেহেতু এটা একটা ভাগ, ভগ্নাংশের একটা ভাগ, তাহলে কি করতে হয় সবাই আমরা জানি যে প্রথম ভগ্নাংশ যা আছে তা গুণ দিয়ে দ্বিতীয় ভগ্নাংশটা উল্টিয়ে দেয়। উল্টিয়ে গেলে কি হলো দেখেন 5 5 কত 25 আর নিচে হচ্ছে 16।
জাস্ট তাহলে উপরেরটা কি? উপরেরটা অবশ্যই সবসময় কি বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য। আর নিচেরটা কি? নিচেরটা হচ্ছে ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্যের সাথে বিক্রয় মূল্যটা কি বেশি, বেশি হলে কি অবশ্যই লাভ হয়েছে। কত লাভ হয়েছে সেটা নির্ণয় করতে হবে আমাদের শতকরা, যেহেতু এটা তো বিক্রয় মূল্য। দেখেন খুব সুপার সিস্টেমটা অবশ্যই। তাহলে এটা কি করবো, আগে যে সিস্টেমটা আগের সিস্টেমটাই জাস্ট নিচে যা আছে তা, উপরে কি করবো পার্থক্যগুলো 25 থেকে 16 চলে গেলে 9 গুণ কত 100। আগের সিস্টেমটাই জাস্ট কি করবো 4 4 কত 16 আর 4 25-এ 100, তাহলে কি দাঁড়াইলো আমার নিচে দিই 4 আর উপরে দিই 9 25-এ 225। এখন আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে এই 225কে ভাগ করতে হবে। 225কে কত দ্বারা ভাগ করতে হবে? 4 দ্বারা। 4 5 20, আমরা কত 2, 5 নিয়ে আসলাম কত 4 6 24, তাকে 1, আর কোনো সংখ্যা নাই, দিয়ে দিলাম দশমিক, দশমিক দিয়ে এখানে একটা শূন্য, এখন যাবে দুইবার, দুইবারে 8 হয়, বিয়োগ করলাম 2, একটা শূন্য দিয়ে দিলাম, 4 20-এর মাঝে যাবে 5 বার, 4 5 20, অর্থাৎ আমাদের উত্তরটা কত আসছে 56.25% কি লাভ। দেখেন সুপার শর্টকাট, যদি টাকার পরিমাণটা ভিন্ন থাকে জাস্ট এতটুকু কল্পনা করব যে টিটা উপরে আর টাকাটা নিচে, ওকে, টিটা উপরে, দ্বিতীয় অংশের টিটা উপরে টাকাটা নিচে, জাস্ট এটাকে উল্টিয়ে আমরা ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করলে আমরা ভগ্নাংশ শেষ। এই কি 16 এবং 25, উপরেরটা বিক্রয় মূল্য, নিচেরটা ক্রয় মূল্য। তো আগের মতো বিক্রয় মূল্য বেশি ক্রয় মূল্য কম, তাহলে লাভ হয়েছে কত টাকা লাভ হয়েছে শতকরা, জাস্ট নিচে যা আছে তো তা, আর এটার পার্থক্য 9 গুণ 100, জাস্ট আগের মতো ক্যালকুলেশন করে আমাদের উত্তরটা চলে আসলো। তাহলে বন্ধুরা এরকম গুরুত্বপূর্ণ অঙ্কের গুরুত্বপূর্ণ টিপস পেতে এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।